কিং সাইজ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং কি সলিড কাঠ, সলিড কাঠের উপরে নকশি করা। একটা খাট বর্তমানে চারজন লাগে, আমি পুরো শক্তি দিয়েও জাগাইতে পারব না, আপনি চাইলে আপনিও চেক করতে পারেন। সেগুন কাঠ চেনার একটা উপায় আছে ভাই, সেগুন কাঠের একটা ফাইবার থাকে। এমন কোন মিস্ত্রি এখনো জন্ম হয় নাই যে সেগুন কাঠের ফাইবার বাহির করবো রং দিয়া, এরকম কোন মিস্ত্রি জন্ম হয় নাই। আমার এই বক্সটা সহ সেগুন কাঠের, সামান্য যে গাবলি, এই যে এই গাবলিটা, এই গাবলিটাও যদি সেগুনের না হয় মাল ব্যাক করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এখান থেকে। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নাসির ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে আপনার এখানে আসবে?
এটা আজিমপুর কবরস্থানের অপর ছিটে আমার দোকান। আজিমপুর আসলেই হবে, আজিমপুর আইসা কবরস্থানের সামনেই আমার দোকান, চানমিয়া ফার্নিচার।
চানমিয়া ফার্নিচার।
চানমিয়া ফার্নিচার।
তো আজকেও দেখলাম যে ভাই একেবারে খাটের স্বর্গরাজ্যে চলে আসছি, প্রচুর খাট দেখতেছি কালেকশন করে ফেলছেন,
ভাই আপনি কিছুই দেখেন নাই আসলে। এগুলো আমার যে মালগুলো আছে পাঁচতলা পর্যন্ত আমার মাল, এটা হচ্ছে নিচতলা, এরকম পাঁচতলা পর্যন্ত আমার মাল। তো আমি আপনার উপরে নিচ্ছি না, নিচে যা আছে তাই দেখাচ্ছি, দেখেন সমস্যা নেই।
তাই দেখাবেন। তো কোনটা দিয়ে শুরু করছেন নাসির ভাই শুরুতে আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
এই যে সামনে যে খাটটা আছে, এই খাটটা দিয়ে শুরু করি, সেগুন কাঠের।
সেগুন কাঠের
সেগুন কাঠের কিং সাইজ ছয় সাত খাট, কিং সাইজ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং কি সলিড কাঠ, সলিড কাঠের উপরে নকশি করা।
কিং সাইজ।
আমার এখানে যতগুলা খাট আছে সবগুলা খাটেই কাঠের উপরে খোদাই করা নকশি, হ্যাঁ, হাতের, সম্পূর্ণ হাতের।
এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? সম্পূর্ণ হাতে।
হ্যাঁ, গাড়িটা তিন ইঞ্চি আড়াই ইঞ্চি, এখানে যত খাট আছে তিন ইঞ্চি আড়াই ইঞ্চি মোটা।
ঘাইটা কত ইঞ্চি মোটা দিছেন? মেপে দিবেন তো?
অবশ্যই
পিছে কাঠ না বোর্ড নাসির ভাই?
পিছে কাঠ, ঘামারি কাঠ, অরিজিনাল ঘামারি। আপনি চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
চমৎকার লাগতেছে।
আর এই যে প্রত্যেকটা খাট সলিডের উপরে, একটা খাট বর্তমানে চারজন লাগে, আমি পুরো শক্তি দিয়েও জাগাইতে পারব না, আপনি চাইলে আপনিও চেক করতে পারেন, সম্পূর্ণ সলিডের উপরে কাঠ।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আপনার বিছনা হচ্ছে মেহাগনি কাঠের, মাঝখানের ডাসা হচ্ছে মেহাগনি কাঠের, আর পাশে যে দুইটা থাকে ওই দুইটা হচ্ছে সেগুন কাঠের, এবং
এটা কি প্রত্যেকটা খাটের সাথে সেম পাচ্ছে?
সেম সেম সেগুন কাঠের পাশে ইত্যাদি সবই সেগুন, শুধু বিছানাটা হচ্ছে মেহাগনি, ঠিক আছে। এছাড়া বাদ বাকি যা থাকবে সবই সেগুন কাঠের এবং কি তিন নাটের ক্লাব।
এটা প্রাইস কত নাসির ভাই?
এই খাটটা যদি নেয় আমার কাছ থেকে চব্বিশ হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবে, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে, ফিক্সড।
চব্বিশ হাজার টাকা। কেন আপনার এখানে তো একেবারে ফিক্সড প্রাইস ভাই, কোনো দামাদামি নাই।
এখানে আসলে কোনো দামাদামি নেই। আর যদি কোনো কাস্টমার ভাই নেয়, যদি আমরা যদি আসার পরে বেশি বলি তাহলে ভিডিও ডাউনলোড করতে পারবে, ভিডিও সেভ করে আয়না দেখাতে পারবে যে আপনি এই রেট দেখাইছেন, এখন আবার দাম বাড়তি চান কেন। এরপর আরো কিছু কথা আছে, যেমন এটা সেগুন কাঠ আমি বলেছি, হয়তো আপনি চিনেন না, আপনি চাইলে আপনি বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। আমি এখান থেকে দুই হাজার টাকা মাত্র আপনি বায়না করবেন,
দুই হাজার টাকায় বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা আমাকে বায়না করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় নেবেন। এলাকায় নেওয়ার পরে আপনার এলাকায় তো দুই চারজন মিস্ত্রি থাকে, আপনি মিস্ত্রিদেরকে দেখাবেন, দেখানোর পরে যদি বলে যে সেগুন, তাহলে আমার বাদ বাকি টাকা আমার লোকের কাছে দিয়ে দিবেন। আর যদি বলে যে সেগুন না, যে গাড়িতে যাইবো ওই গাড়িতে আবার রিটার্ন করতে পারবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন নাসির ভাই?
এটা ভাই সেগুন কাঠ যারা বুঝে তাদেরকে কোনো গ্যারান্টি দেওয়া লাগে না। আশা করি সেগুন কাঠ আমার জীবন, আমার নাইনাত করে জীবন চলে যাব অবশ্যই অবশ্যই।
মানে লাইফ টাইম গ্যারান্টি বলতেছেন।
কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু কিছু দোকানদারের কারণে আমরা একটু বন্দী হয়ে আছি, যার কারণে আমরা কোনো গ্যারান্টি দিতে চাই না। আপনি দেখেন কিছু কিছু কাস্টমার বুঝে না যে কিছু কিছু খাট দেখাচ্ছে সেগুন কাঠের মাত্র দশ হাজার টাকা, বারো হাজার টাকা, আসলে কিন্তু এগুলো সেগুন কাঠ না। তো যারা চিনে না তারা নিয়ে যায়, ওগুলো তিরিশ বছরের ওয়ারেন্টি দেওয়া হয়, গ্যারান্টি দেওয়া হয়। আর আমাদের হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ, তো আমাদের এখানে একটা জিনিসে আমরা গ্যারান্টি দিই, আপনি বাসায় নেওয়ার পরে টাকা দেন, আমাদের দোকানে ফুল টাকা দিতে হবে না। আপনি চাইলে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, মাত্র আমার দোকানে দুই হাজার টাকা দিয়ে যাবেন। তারপর আমি আরেকটা খাট দেখাই, যে আরেকটা খাট দেখান,
চমৎকার লাগতেছে ভাই।
এই খাটটাও রাজকীয় খাট, কিং সাইজ, সম্পূর্ণ কিং সাইজ এবং কি সম্পূর্ণ সলিডের উপরে কাজ করা, খোদাই করা নকশি, আলগা কোনো নকশি বসানো নাই।
এগুলো তো সব কিং সাইজ নাসির ভাই না?
আপনি চাইলে এই খাটটা যদি এই খাটটা যদি কেউ চায় আমার তেইশ হাজার টাকা দিতে পারবে, তেইশ হাজার টাকা হইলে নিতে পারবে।
তেইশ হাজার টাকা।
আমি বারবার বলি প্রত্যেকটা ভাইকে, যদি কোনো দোকানদার আপনাদের সাথে মিথ্যা কথা বলে থাকে, আপনারা একটা কথাই বলে দোকানদারকে আটকাতে পারেন। দোকানদার আটকাইতে সময় লাগে না। আপনি যদি সলিড ব্যবসায়ী হন, আপনি এখান থেকে মাল নিয়ে যাইবেন, আমার বাসা থেকে টাকা দিবেন। যদি সলিড হয় সে দিয়ে দিবে, আর যদি সলিড না হয় সে কখনো দিবে না। তা আমি এভাবেই দিচ্ছি, আমার এটা আপনি বাসা নেওয়ার পরে টাকা দিতে পারবেন। সম্পূর্ণ সেগুন, সেগুন ছাড়া যদি এক টুকরা কাঠ কেউ বাহির করতে পারে আমার জরিমানা করা হবে। যাই জরিমানা করবো আমি সম্পূর্ণ জরিমানা দিতে প্রস্তুত। সেগুন ছাড়া এক টুকরা কাঠ পাইবো না আমার এই খাটে। এই খাটটা যদি নেয় আমার কাছ থেকে তেইশ হাজার টাকা হলে নিতে পারবে।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
তারপর আরেকটা খাট দেখাই, এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের আছে।
আসলে এত খাট এখানে সরা দেখানো সম্ভব হচ্ছে না পুরোপুরি, প্রচুর ফার্নিচার একেবারে লোডেড।
এইখানে একটা খাট আছে, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় একই দাম, এটাও তেইশ হাজার টাকা, কিং সাইজ, কিং সাইজ সম্পূর্ণ সেগুন কাঠের। এখানে একটা আছে রুইতন, এই রুইতন খাটটা যদি আমার কাছ থেকে নেয় চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই যে মানে সেগুন কাঠ চিনার একটা উপায় আছে ভাই, সেগুন কাঠের একটা ফাইবার থাকে। এমন কোন মিস্ত্রি এখনো জন্ম হয় নাই যে সেগুন কাঠের ফাইবার বাহির করবো রং দিয়া, এরকম কোন মিস্ত্রি জন্ম হয় নাই। তো দেখেন আমার সম্পূর্ণ কাঠে ফাইবার দেওয়া আছে, সম্পূর্ণ খাটে, একটা খাটও ফাইবার ছাড়া নাই, সম্পূর্ণ সেগুন কাঠের। তারপরে আরেকটা দেখাই আমি খাট, এই যে পিসার একটা খাট, এটাও চব্বিশ হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারে। এই খাটটাও চব্বিশ হাজার, এরপরে যেটা আছে এটাও চব্বিশ হাজার। তো ভাই অনেকে বলে ভিডিও দেখার পর আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার আমার আছে আসছে, আমি চাই যে আপনার উসিলা আমি খুব ভালো চলতেছি, আল্লাহ পাক আমারে চালাইতেছে। তো আপনার যদি কোনো সমস্যা, আমার এটা যদি সেগুন না হয়, অনেকে আয় বলে ভাই দুইটা হাজার টাকা কম নেন, কমের কথা কেউ বলতে পারবে না, কারণ আমি এখানে আমার আমি সীমিত ব্যবসা করি। যাই দেখছেন এগুলা নিজের, পাঁচতলা বিল্ডিং নিজের, তো আমি সীমিত ব্যবসাতে মাল দিতে পারি, আশা করি এই রেটে কেউ দিতে পারবে না। তো এখানে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এর নিচে কোনো, মানে বিশের উপরে, তিরিশের নিচে, তিরিশের নিচে বিশের উপরে নিয়ে আসবেন, আপনি রাজকীয় খাট নিতে পারবেন এবং ভালো মানের খাট নিতে পারবেন গ্যারান্টি সহ।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে এখানে এটাও কিং সাইজ, এটাও কিং সাইজ।
কিং সাইজ
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পাকা তিন ইঞ্চি মোটা গাড়ি, পাকা তিন ইঞ্চি মোটা গাড়ি।
ছাব্বিশ হাজার টাকা,
এই খাটটা যদি নেয় ছাব্বিশ হাজার টাকা। পরে একটা খাট আছে, এই খাটটা নিলেও ছাব্বিশ হাজার টাকা। এর পিছে যে খাটটা আছে এই খাটটা একটু কম আছে, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, অরিজিনাল সেগুন কাঠ।
বাইশ হাজার টাকা।
আমি বারবার বলি প্রত্যেকটা কাস্টমার ভাইকে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর কোন দোকানদার যদি বলে যে সেগুন, সে আপনাকে নিশ্চিন্তা দিবে টাকা ছাড়া। আর যদি টাকা ছাড়া না দেয় তাহলে ভাববেন যে এটাতে কোনো ভেজাল আছে, যার কারণে সে আপনাকে কখনোই দিতে পারবে না। এরপরে একটা খাট আছে, ওইটা তেইশ হাজার টাকা। এই খাটটা যদি নেয় তেইশ হাজার টাকা। এর ভিতরে আমি একটা কথা এতক্ষণ বলি নাই, আমি যে রেট গুলো বলেছি এগুলা কিন্তু আমার কালার সহ, কালারের কোনো আলাদা চার্জ নেওয়া হয় না। আপনার যদি ভালো লাগে মিস্ত্রিকে পঞ্চাশ টাকা একশো টাকা দিবেন, আপনার কাজটা ভালো করে দিব। মাল যদি যায় আমার যাইব। আপনি মিস্ত্রির সাথে বসে যদি মিস্ত্রিকে দুইশো টাকা দেন, তিনশো টাকা দেন, আমারও জানতে আমি খুশি। মাল গেলে আমার যাইব, যথেষ্ট পরিমাণ আপনার কাজ করব। যতক্ষণ পর্যন্ত কালার আপনার মন মতো না হয় ততক্ষণ পর্যন্ত আপনি কাজ করে নিতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
এই যে রাজকীয় আরেকটা খাট দেখাইতেছি, এটাও ছয় সাত কিং সাইজ।
চমৎকার, আজকে তো সব রাজকীয় খাটের কালেকশন দেখলাম, তাও আবার কিং সাইজ ভাই।
হ্যাঁ, রাজকীয় খাট দেখাচ্ছি কিং সাইজ। এবং কি অনেক জায়গায় দেখবেন কিছু কিছু দোকান আছে এই বক্স, এই বক্সটা হচ্ছে আপনার গামারি কাঠ দেয় বা অন্যান্য কাঠ দেয়। আমার এই বক্সটা সহ সেগুন কাঠের। সামান্য যে গাবলি, এই যে এই গাবলিটা, এই গাবলিটাও যদি সেগুনের না হয় মাল ব্যাক করতে পারবেন। পিছে যেখানে ভোট দেয় মানুষে ওইখানে আমরা এখন বর্তমান গামারি কাঠ ব্যবহার করি, আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন। আমরা অনেক সময় আমরা যেমন আরো চার পাঁচ বছর আগে কিছু কমপ্লেন আসতো যে ভাই ভোট তো ইঁদুরে কেটে ফেলে, যার কারণে আমরা এখন ভোট ফালাই দিয়ে আমরা ওখানে কাঠ ব্যবহার করি। আপনি নিশ্চিন্তে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয়, এই খাটটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা।
কিন্তু কেউ দামাদামি করতে পারবে না। দামাদামি করলে কিন্তু আমি মাল বিক্রয় করি না, কারণ আমি ইউটিউবে যা বলি আমার কাছে বাস্তবে আসলো তা। এই যে সেম প্লেট একটা খাট, সেম প্লেট, পিছেও কাজ করা সামনেও কাজ করা। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এরপর একটা খাট আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি ছোট প্লেটটাও সেগুন কাঠের। একটা মাছ খাট আছে, মাছ খাট একটা দেখাইছি আমি, আরেকটা খাট দেখাই, খুব সুন্দর, এটা দেখাইলাম না, এটা বিক্রি হয়ে গেছে। এই যে একটা হচ্ছে ডিম খাট, ড্রিম খাট আপনি শোরুমে যান, এই খাটটা যদি শোরুম থেকে আনতে যান আপনার পাঁচচল্লিশ হাজার টাকা নিচে আনতে পারবেন না, পাঁচচল্লিশের নিচে কখনো আনতে পারবেন না। সলিড পাকা তিন ইঞ্চি মোটা, বক্স সহ সেগুন, গাবলি সহ সেগুন। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে অর্ধেক দামে দিচ্ছেন আজকে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হইলে এই খাট আমার কাছ থেকে নিতে পারবো। সেগুন কাঠের আমি বারবার বলি, সেগুন কাঠ যদি সেগুন কাঠ না হয় জরিমানা করতে পারবেন। অরিজিনাল সিটেঙ্গা সেগুন। অনেকে বলে যে ভাই সেগুন তো অনেক ধরনের হয়, অরিজিনাল সেগুন, সিটাং সেগুন। তারপরে আরেকটা খাট আছে দেখেন, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় ছাব্বিশ হাজার নিতে পারে, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে যে রেটে নিবো এই রেটে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি ডুপ্লিকেট ব্যবসা করি না, যেটা খারাপ সেটা আমি বলে দিই যে এটা খারাপ, যেটা যে কাঠ ওইটা আমি বলে দিই। আমার আমি চাইলে আপনারও করই কাঠও দেখাইতে পারি, যেগুলো আমি ফুটপাতে বিক্রয় করি। যাদের নর্মাল খাট লাগে পাঁচ বছর ছয় বছর, যদি এই ধরনের কোনো খাট লাগে আমার কাছ থেকে নিতে পারবে। ছয় হাজার, সাত হাজার, আট হাজার ওই প্রাইজের খাট আছে, অ্যাভেলেবেল খাট আছে, অভাব নাই। আমার ফুডে ব্যবসা আছে, ওইখানে আমি নর্মাল খাটগুলা রাখি, পাঁচ ছয় বছরের খাট চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যে যেরকম বাজেটের চায়। কিন্তু আমার প্লাটে যত মাল আছে শোরুমে পাঁচতলা পর্যন্ত যত মাল আছে, এক টুকরা কাঠ কেউ বাইর করতে পারবে না সেগুন ছাড়া, গ্যারান্টি দিয়ে দিলাম।